এটা কোনো কথা? এটা কোনো রেস্টুরেন্ট হইতে পারে? এক ঘন্টা যাবত ওয়েট করতেছি খাবারের জন্য।
সরি ম্যাম, একটু লেট হয়ে গেছে। এই যে আপনাদের coffee, check it.
আচ্ছা, মেজাজ খারাপ হয়েছে। What is this? হ্যাঁ, কফির মধ্যে চুল কি করতেছে? একটা ঘন্টা ওয়েট করার পর কফি দিয়ে আসছিস, আবার কফির মধ্যে চুল। এই, তোদের কি কোনো ম্যানেজমেন্ট নাই? হাইজিন মেইনটেইন করিস না, খাবার দিস মানুষকে?
Ma'am extremely sorry, actually ব্যাপারটা আমি খেয়াল করি নাই, বাই মিস্টেক হয়তো পড়ে গেছে। কোনো সমস্যা নাই, আমি চেঞ্জ করে দিচ্ছি।
এই চেঞ্জ করে দিবি মানে? একে তো ভুল করেছিস, এখন আবার ক্ষমা চাইতে এসেছিস তাই না? এক কাপ কফির দাম 500 টাকা নিয়েছে, আর তাছাড়া ড্রেস আপ দেখেছিস কি নোংরা। তুই আমাকে কোথায় নিয়ে এসেছিস? একে এক থাপ্পড় দিলে কাজ হবে না, আরো দু চারটা থাপ্পড় দে যাতে এদের শিক্ষা হয়, ঠিকঠাক ভাবে কাজটা করতে পারে।
তুই একদম ঠিকই বলেছিস। এর মতো ফকিন্নির বাচ্চাকে, ছোট লোকের বাচ্চাকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। তোকে আজকে এমন মার মারবো না, এরপরে যা করবে ভেবে চিন্তা করবে তোকে।
এক্সকিউজ মি, আমিও পারতাম আপনার গালে কষিয়ে একটা চড় মারতে, কিন্তু আমার বাবা মা সেই শিক্ষা আমাকে দেয়নি। এমনকি আমি যে প্রতিষ্ঠানে আছি সেই প্রতিষ্ঠানের মালিকও আমাকে সেই শিক্ষা দেয়নি। স্যার, আপনার গায়ে ওনারা হাত তুলেছেন, আপনি তা সহ্য করছেন? সরি স্যার, আমি মেনে নিতে পারছি না।
এই ওয়েট, অনেক নাটক হইছে। স্যার মানে কে স্যার? আর আমি বুঝতে পারতেছি না, আপনি মনে হয় এই রেস্টুরেন্টের ম্যানেজার, রাইট? আপনি যদি একজন ম্যানেজার হন তাহলে ওয়েটারকে কেন স্যার বলতেছেন? সমস্যা কি? আপনার কি মাথায় প্রবলেম? মানে বাংলা ঘর থেকে আসছেন?
এই কি বলছেন আপনি? উনি এই রেস্টুরেন্টের ওয়েটার না, উনি হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার।
আচ্ছা রিল্যাক্স, শান্ত হন। এখানে ফলটা আমাদের, খাবারের ভিতরে চুল ছিল, ব্যাপারটা আমি খেয়াল করি নাই। আমি যদি খেয়াল করতাম তাহলে ম্যাডাম আপনাদেরকে এমন খাবার কখনোই সার্ভ করতাম না। আমরা টোটাল হাইজিন এখানে মেনটেন করি। এখন বাই মিস্টেক হয়ে গেছে, এখানে তো আসলে আমাদের কিছু করার নাই। আমি আপনাকে বললাম যে ম্যাডাম মিস্টেকলি হয়ে গেছে, আপনারা বসেন, আমি আপনাদেরকে চেঞ্জ করে দিচ্ছি। কিন্তু আপনারা তো আমার কোনো কথাই শুনলেন না, আমার গায়ে হাত তুললেন। It's okay, কোনো সমস্যা নাই, আপনারা আমাদের কাস্টমার, আপনারা আমাদের সাথে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করতে পারেন। কিন্তু ম্যাডাম আসলে কি এমনটা হওয়া উচিত? হ্যাঁ, একটা মানুষ ভুল করবে এটাই তো স্বাভাবিক, তাই না? মানুষ মাত্রই তো ভুল। আমার দ্বারাও একটা ভুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার যতগুলো স্টাফ আছে তারা বিভিন্ন দিকে একটু ব্যস্ত ছিল, that's why ভাবলাম যে আপনাদের অর্ডারটা আমি আপনাদেরকে প্লেস করে দিই। কিন্তু এখানে আসার পরে আপনাদের সাথে যে ইনসিডেন্টটা ঘটে গেল, আপনারা আমার গায়ে পর্যন্ত হাত তুললেন, ব্যাপারটা আমি কোনোভাবেই এক্সপেক্ট করতে পারি নাই যে আপনারা আমার গায়ে পর্যন্ত হাত তুলবেন। নো ওয়ারিজ, সব কিছু ঠিক আছে, আপনারা যেমন ইচ্ছা তেমন ব্যবহার করতে পারেন। কিন্তু ম্যাডাম ছোট্ট একটা কথা বলবো, যদি মাইন্ড না করেন। অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকটা মানুষের উচিত মানুষকে সম্মান করা। আপনি যদি আমাকে সম্মান করেন, আপনি যদি আমাকে ভালোবাসেন, আমিও কিন্তু আপনাকে সম্মানই করবো, আমিও কিন্তু আপনাকে ভালোই বাসবো। আপনার সাথে আমি তেমনই ব্যবহার করবো যেমনটা আপনি আমার সাথে করবেন। ম্যাডাম আমি এক্সট্রিমলি সরি যে আপনাদের সাথে এমন একটা কাজ হয়ে গেছে। আমাদের রেস্টুরেন্ট টোটাল হাইজিন মেনটেন করে, এখন বাই মিস্টেক এমন একটা ঘটনা ঘটে গেছে, এটার জন্য আমি আপনার কাছে সরিও বলছি। প্লিজ আপনারা রাগ করবেন আর রিল্যাক্স।
এই অনেক হয়েছে, এই ম্যানেজার আর বসের এসব ইমোশনাল ড্রামা দেখতে আমার একদমই ভালো লাগতেছে না। টাকা দিয়ে রেস্টুরেন্টে খেতে আসি, নাটক দেখতে আসি নাই।
এই এতক্ষণ দাঁড়িয়ে থেকে ওদের সাথে কি কথা বলতেছি আমরা? চল, এখানে আর একটা সেকেন্ডও না, আমরা এখান থেকে এক্ষুনি চলে যাব।
Ma'am ma'am please don't go, কোথাও যাবেন না। আমি তো আপনাদের কাছে সরি বলছি, আমি তো বললাম যে আমার দ্বারা একটা ভুল হয়ে গেছে। মানুষ মাত্রই তো ভুল, এমন তো হতেই পারে, তাই না? আমি বলতেছি একদম টোটাল হাইজিন মেনটেন করে আমি আবার আপনাদেরকে কফি বানায় দিচ্ছি, নিজের হাতে বানায় দিচ্ছি, প্লিজ কোথাও যাবেন না।
I am so sorry, মানে আপনার সাথে এত বাজে আচরণ করলাম, এত খারাপভাবে কথা বললাম, তারপরও আপনি আমাকে অনেক রেসপেক্ট করতেছেন, আপনি আমাদের সাথে ভদ্রভাবে কথা বলতেছেন, একটাও বাজে কথা বলেননি বা একবারও প্রতিবাদ করতেও যাননি, কারণ আমরা আপনার কাস্টমার। যাই হোক, I am so sorry, আসলে আপনার সাথে এত বাজে আচরণ করা আমার একদমই ঠিক হয়নি। আপনি আসলে অনেক ভালো একজন মানুষ। I am so sorry যে আমি আপনার গায়ে হাত তুলেছি, এই জন্য প্লিজ আপনি আমাকে মাফ করে দিবেন। আর হ্যাঁ, আমরা কোথাও যাচ্ছি না, আপনার রেস্টুরেন্টে খাবার খেয়েই তারপরে যাব।
অ্যাকচুয়ালি ম্যাম, এটা তো আমাদের বিজনেস, আর আপনারা হচ্ছেন আমাদের কাস্টমার। কাস্টমারের সাথে সবসময় ভালো আচরণ করতে হয়, এটাই আমি সবসময় শিক্ষা পাইছি। প্লিজ সিট, আমি আপনাদের কফি চেঞ্জ করে দিচ্ছি।
ঠিক।
অফিসে।